আমরা ত্রিকোণমিতি চ্যাপ্টারের প্রথম যে লেকচারটা নিয়েছিলাম সেই লেকচারে ত্রিকোণমিতির বাইশটি সূত্র কত সহজে মনে রাখা যায় সে বিষয়ে আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা ওই সূত্রগুলো ব্যবহার করে আমরা অঙ্ক কি করে সহজে করতে পারি সে বিষয়টা দেখব। বলে রাখা ভালো, আমরা এই ত্রিকোণমিতির যে প্রথম লেকচারে বাইশটি সূত্র ব্যবহার করেছিলাম বা বাইশটি সূত্র প্রতিপাদন করেছিলাম, ওই সূত্রগুলো কাজে লাগিয়ে যতগুলো অঙ্ক করব তার জন্য আমাদের আরো দুইটি সেশন লাগবে। তার প্রথমটি আজকে, অর্থাৎ আজকের পরে আরেকটা সেশন কিন্তু পাওয়া যাবে এই অঙ্ক সমাধানের জন্য। তো আমরা প্রথমে শুরু করি। আমরা এখানে দুটো সূত্র দেখতে পাচ্ছি, যেটি আমাদের ত্রিকোণমিতির যে প্রথম লেকচার ছিল সেখানে আমরা প্রতিপাদন করেছিলাম cos of a plus b equal to cos a cos b minus sin a sin b, সাথে সাথে cos of a minus b equal to cos a cos b plus sin a sin b। তাহলে এই দুটো সূত্র কোনো একটা কাজে লাগাবো আমরা, কোনটা কাজে লাগবে সেটিও আমরা অঙ্কের মধ্যে খুঁজে বের করব। লাগিয়ে দেখি কত সহজে অঙ্ক করতে পারি। আমাদের এই মুহূর্তে যে অঙ্কটি রয়েছে সেটি হলো প্রমাণ করতে হবে যে সাইন এক্স সম্বলিত cos x সম্বলিত যে রাশিটি আছে এটির মান হবে রুট থ্রি বাই টু। তাহলে আমরা প্রথমে অঙ্কটা যদি প্রতিপাদন করতে চাই, একটা জিনিস লক্ষণীয়, এখানে সূক্ষ্মকোণ এক্স আছে, এখানে সূক্ষ্মকোণ আছে, এখানে এক্স আছে, এখানে কিন্তু সূক্ষ্মকোণ নেই। অর্থাৎ এটিকে আমরা ভাঙতে পারবো নব্বই ডিগ্রি প্লাস বা মাইনাস দিয়ে আমরা এটি ভাঙতে পারবো। ভাঙার পরে যদি আমরা এই সূত্রের সাথে মিলাতে পারি তাহলে আমরা পরের স্টেপে খুব সহজে যেতে পারবো। দেখি তাহলে আমরা অঙ্কটির বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড শুরু করি। বন্ধুরা, আমরা প্রথমে যে কাজটি করলাম, x plus ওয়ান টোয়েন্টি এটাকে আমরা কিন্তু নব্বই ডিগ্রি প্লাস x plus তিরিশ ডিগ্রি এভাবে ভাঙতে পারি। ভাঙার ফলে কি হলো, সাইন একবার ঘোরে, অর্থাৎ আমরা জানি যে এই চতুর্ভাগে সাইন যদি বিজোড়বার ঘোরে তাহলে কজ হয়, ঠিক তেমনি সাইন এক নব্বই ঘুরলো, অর্থাৎ সাইন চেঞ্জ হয়ে কজ হলো। এবার প্লাস অর্থাৎ এক নব্বই ঘুরে সামনে গেল, এই ঘরটা কার? এই ঘরটা সাইন আর কোসেকের, অর্থাৎ এই ঘরে সাইন এবং কোসেক কিন্তু পজিটিভ, সেক্ষেত্রে এদের সামনে প্লাস চিহ্ন হবে, আর আগেই প্লাস ছিল, প্লাস প্লাস গুণ হয়ে প্লাস, আর সাইনের পরে সূক্ষ্মকোণ মানটি বসে গেল। এখন যদি আমরা এই লাইনটাকে সূত্রের সাথে মিলাতে চাই তাহলে এখানে আছে প্লাস, তার মানে দ্বিতীয় সূত্রটি আসবে, আর দ্বিতীয় সূত্র আসলে আমরা করতে পারি cos a cos b, that is x হলো a R x plus thirty degree এটা হলো b, তাহলে cos a cos b plus sin a sin b, তার মানে সূত্রটি হলো cos a cos b plus sin a sin b, অর্থাৎ cos of a minus b। আমরা a বলতে x কে বোঝাচ্ছি আর b বলতে x plus three কে বোঝাচ্ছি, তাহলে cos of a minus b হলো x minus মাইনাস এক্স মাইনাস ত্রিশ ডিগ্রি, অর্থাৎ এখানে এক্স এস পরের লাইনে কেটে যাচ্ছে মাইনাস ত্রিশ ডিগ্রি। আমরা জানি cos of minus theta equal to cos theta, অর্থাৎ কজের সামনে মাইনাস থাকলে সেটা কিন্তু মাইনাসটা থাকে না। So cos of minus theta equal to plus cos theta, সুতরাং cos তিরিশ ডিগ্রি, cos তিরিশ ডিগ্রির মান রুট থ্রি বাই টু, আমরা খুব সহজে রাইট হ্যান্ড সাইড পেয়ে যাচ্ছি, যেটা আমাদের অঙ্কেই বলা ছিল প্রমাণ করে এটা equal to root three by two. সুতরাং আমরা খুব সহজে এই সূত্রটা কাজে লাগিয়ে একটি অঙ্ক সমাধান করতে পারলাম। অর্থাৎ আমাদের অঙ্কটা আগে বুঝতে হবে কোন সূত্রের অ্যাপ্লিকেশন বা প্রয়োগ এই অঙ্কটিতে আছে, তার জন্য কিন্তু প্রথমে সূত্রগুলো আমাদের মুখস্থ করতে হবে, আর মুখস্থ রাখার টেকনিক আমরা আগেই আলোচনা করেছিলাম। তাহলে বন্ধুরা আমরা আরেকটি অঙ্কে যাই, দেখি সেই অঙ্কে অন্য সূত্রের ব্যবহার কিভাবে আছে এবং আমরা কত সহজে ধরতে পারি কোন সূত্রটি এই অঙ্কে ব্যবহৃত হবে। ভিউয়ার্স, আমরা প্রথমে এই দুটি সূত্রের দিকে তাকাবো। এখানে তাকিয়ে আমরা দেখতে পাচ্ছি tan of A plus B সূত্র, tan of A minus B সূত্র। সূত্রটি অবশ্যই আমাদের মুখস্থ আছে। এখন আমরা দেখব অঙ্কের মধ্যে কোন সূত্রটি ব্যবহার করা যায়, প্লাসের নাকি মাইনাসের, এবং সূত্রটাকে সেটির আমরা সরাসরি প্রয়োগ করব। তার আগে আমরা অঙ্কটার দিকে তাকাই। বলছি প্রমাণ করো tan সত্তর ডিগ্রি ইকুয়াল টু tan কুড়ি ডিগ্রি প্লাস টু tan পঞ্চাশ ডিগ্রি। এখন খুব সহজে বোঝা যাচ্ছে এই কুড়ি আর এই পঞ্চাশ যদি আমরা যোগ করি তাহলে সত্তর পাই। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড tan সত্তরকে যদি বলি যে tan পঞ্চাশ প্লাস কুড়ি, সেক্ষেত্রে আমরা কিন্তু tan সত্তর ডিগ্রি মানে tan of এটা বলতে পারি। এটিকে যদি আমরা সূত্রের সাথে তুলনা করি তাহলে আমরা পাই tan of A plus B, অর্থাৎ tan of A plus B যদি হয় তাহলে উপরের সূত্রটি আমরা ব্যবহার করব। উপরের সূত্রটি ব্যবহার করলে আমরা পাই কি tan A plus tan B, তার মানে tan পঞ্চাশ প্লাস tan কুড়ি by one minus tan A tan B, অর্থাৎ বাই ওয়ান মাইনাস tan পঞ্চাশ tan কুড়ি। তাহলে এর পরের লাইন আমরা আড় গুণ করে দিয়ে লাইনটা পেলাম। এখন দেখার বিষয় এখানে tan পঞ্চাশ কুড়ি, এখানে পঞ্চাশ কুড়ি, এখানে সত্তর। আমার অঙ্কে কিন্তু একটাই মাত্র tan সত্তর ডিগ্রি আছে। তাই যদি থাকে তাহলে এই প্রথম সত্তর ডিগ্রিটা থাকুক, এখানে আছে কুড়ি পঞ্চাশ আর সত্তর। আমরা যদি এই ট্যানটা কনভার্ট করতে পারি নব্বইতে, অর্থাৎ সত্তর ডিগ্রি বলতে নব্বই ডিগ্রি মাইনাস কুড়ি ডিগ্রি, পরের লাইনে কিন্তু ট্যান বিজোড়বার ঘুরলে কট হয় এবং একবার ঘুরে আবার পিছনে যায়, অর্থাৎ প্রথম চতুর্ভাগে যায়, সেক্ষেত্রে কিন্তু কট কুড়ি ডিগ্রি হয়। এই কট কুড়ি আর ট্যান কুড়ি কেটে যায়, কারণ আমরা জানি কট থিটা মানে ওয়ান বাই ট্যান থিটা, সেক্ষেত্রে কট কুড়ি। তাহলে আমরা কিন্তু প্রথম সত্তর ডিগ্রিটা রাখবো, কারণ আমার অঙ্কের বাম পক্ষে প্রথম সত্তর ডিগ্রির কথা বলা আছে। এখন এটিকে ট্রান্সফার করার পর আমার এখানে থাকে শুধুমাত্র ট্যান পঞ্চাশ, আর রাইট হ্যান্ড সাইডে যা ছিল তাই। এখন মাইনাস পঞ্চাশকে ওই সাইডে দিলে টু ট্যান পঞ্চাশ, আর বাকি অংশ থেকে গেল। অর্থাৎ আমরা অঙ্কটা খুব সহজে প্রমাণ করতে পারলাম। আর এখানে কিন্তু আমাদের tan of A plus B সূত্রটা ব্যবহার হলো। সাথে সাথে আমরা এসএসসি লেভেলে আমাদের যে ট্যান ঘুরানোর যে অঙ্ক ছিল, অর্থাৎ ত্রিকোণমিতিক রেশিওগুলা আমরা কনভার্ট করে সূক্ষ্মকোণের বেশি, অর্থাৎ স্থূলকোণে ছিল অনেক বড় বড় স্থূলকোণের যে মানগুলো ছিল সেগুলো আমরা ঘুরিয়ে খুব সহজে সূক্ষ্মকোণে রূপান্তর করতাম, সেখান থেকে আমরা আমাদের মুখস্থ মানটি বসিয়ে দিতাম। সেই অংশটাও কিন্তু এখানে আমরা ব্যবহার করলাম। যাই হোক, আমরা এভাবে আরো একটি অঙ্কের সমাধান করলাম। এবার আমরা যাব আমাদের তৃতীয় অঙ্কের সমাধানে। ভিউয়ার্স, আমরা পরবর্তী স্টেপে যদি আর দুইটি সূত্রের দিকে তাকাই, একটি হলো sin C minus sin D, অন্যটি হলো cos C minus cos D। আমরা অবশ্যই আমাদের মনে আছে প্রথম লেকচার থেকে যে cos C minus cos D সূত্রে দুটো সাইন হয়, sin C minus sin D সূত্রে প্রথমটি cos, দ্বিতীয়টি সাইন হয়, এবং সূত্রটি হলো two cos C plus D by two sin C minus D by two, R cos C minus cos D তে two sin C plus D by two এবং sin D minus C by two। এখানে মনে রাখার বিষয়, cos যখন মাইনাস হবে তখন শেষ অংশটি কিন্তু সি মাইনাস ডি না হয়ে হবে D minus C by two। এখন আমাদের একটি অঙ্ক বলছে যদি sin A plus cos A equal to sin B plus cos B হয়, তাহলে প্রমাণ করে দেখাতে হবে A plus B equal to pi by two। বলে রাখা ভালো, এই অঙ্কটি একই অঙ্ক অন্য একটি ভাষা দিয়ে আসে, যেমন এবিসি ত্রিভুজে এইটা হলে প্রমাণ করো ত্রিভুজটি সমকোণী। এখানে কিন্তু সেই কথাই বলছে, দুটি কোণের যোগফল যদি নব্বই ডিগ্রি হয় তাহলে অপর কোণটি অবশ্যই নব্বই ডিগ্রি, কারণ এটি একটি ত্রিভুজ, আর যে কোণটির মান নব্বই ডিগ্রি সেই কোণের জন্য আমরা বলতে পারি এবিসি ত্রিভুজটি সমকোণী। তাহলে এক টাইমে আমরা একই অঙ্ক দুটি ভাষায় কমপ্লিট করতে পারবো। তো প্রথমে আমরা যে শর্তটি দেওয়া আছে এই শর্তটি থেকে এগিয়ে যাই, দেখি কি অবস্থা হয়। ভিউয়ার্স, আমরা সেই সূত্রের সাথে যদি তুলনা করি তাহলে কিন্তু সাইন সাইন প্লাস বা মাইনাস, কস কস প্লাস বা মাইনাসের সূত্রটি রয়েছে। তাহলে এখানে সাইন কস, এখানে সাইন কস, স্পষ্ট যে সাইনকে এক সাইডে নিতে হবে, কসকে অপর সাইডে নিতে হবে। নেওয়ার পরে আমরা এই লাইনটি পেলাম। এখন sine C minus sine D সূত্র পড়ে, cos C minus cos D সূত্র পড়ে, আমরা সূত্রটি সরাসরি লিখে দিলাম। দেওয়ার পরে এখানে কিন্তু sine D minus C by two অর্থাৎ এ মাইনাস বি অটোমেটিক্যালি চলে আসলো। এবার তাহলে টু টু দুই পক্ষ থেকে উঠে যায়, sine A minus B by two, sine A minus B by two দুই পক্ষ থেকে উঠে যায়, থাকে sine A plus B by two cos A plus B by two। এখন এই সাইনকে নিচে নিয়ে আসলাম, তাহলে কস বাই সাইন বলতে Cot A plus B by two equal to one. আমরা জানি এ সাইডে কট, এই ওয়ানটাকে যদি কটে নিতে চাই তাহলে কট পাই বাই ফোর এর মান ওয়ান, দুই পক্ষ থেকে কট চলে যায়, A plus B by two equal to pi by four. সেক্ষেত্রে আমরা পরের লাইনে টু আর ফোর কাটাকাটি করে পাই A plus B equal to pi by two. অর্থাৎ এই এই সত্যের মাধ্যমে কিন্তু খুব সহজে প্রমাণ হয়ে গেল A plus B equal to pi by two. ঠিক তেমনি অন্য ভাষায় যেটি ছিল যে প্রমাণ করো ত্রিভুজটি সমকোণী, আমরা কিন্তু এখন বলে দিতে পারবো যেহেতু দুটি কোণের যোগফল নব্বই ডিগ্রি আর এবিসি একটি ত্রিভুজ, তাহলে অবশ্যই সি কোণের মান নব্বই ডিগ্রি অর্থাৎ পাই বাই টু। যেহেতু সি কোণের মান নব্বই ডিগ্রি সুতরাং এবিসি ত্রিভুজটি সমকোণী। অর্থাৎ আমরা এট এ টাইমে একই সাথে একই সূত্রের একই বেসিকের সাহায্যে দুই ধরনের দুইটি অঙ্ক প্রমাণ করলাম। এবার আমরা আমাদের পরবর্তী অঙ্কে চলে যাই। ভিউয়ার্স, আমরা আরেকটি সূত্র দেখি, cos C plus cos D সূত্র। বলে রাখা ভালো, cos এর দুইটার প্লাস যখন করব তখন দুটি cos হবে, অর্থাৎ cos C plus cos D equal to two cos C plus D by two cos C minus D by two. এখন আমরা একটা অঙ্ক দিকে তাকাই। এই অঙ্কটি কিন্তু দুই হাজার ছয় দুই হাজার সাত সালের কুয়েট অর্থাৎ খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এসেছিল, আর বরিশাল বোর্ডের এইচএসসি পরীক্ষা দুই হাজার বারো সালে এসেছিল। এই অঙ্কটি বলছে প্রমাণ করো সাইন সাতাশ প্লাস কস সাতাশ degree equal to root two cos আঠারো ডিগ্রি। তাহলে আমরা অঙ্কটির বাম পক্ষে যদি তাকাই তাহলে দেখতে পাই একটি সাইন একটি কস। যে কথা একটু আগের অঙ্কে বলেছিলাম, দুটোই সাইন দুটোই কস, এদের প্লাস এবং মাইনাসের সূত্র আছে, সাইন কসের কোনো প্লাস বা মাইনাসের সূত্র নেই। এখানে স্পষ্ট হয় কসটাকে সাইনে নিতে হবে, না হলে সাইনটাকে কসে নিতে হবে, দুটো সম্ভব। আমরা যে কোনো একটি করি, যেহেতু আমাদের ডান পক্ষে কস আছে সাইনটাকে ভেঙে কসে নেই, তবে কেউ যদি কসটিকে ভেঙে সাইনে নেয় তারও কিন্তু অঙ্কটি হবে। তাহলে আমরা বাম পক্ষ লিখে সাইনটাকে ভাঙি, ভাঙার পরে সূত্রে ফেলাই, দেখি কি হয়। ভিউয়ার্স, আমরা বাম পক্ষে দেখলাম সাইনকে কনভার্ট করলাম, সেক্ষেত্রে নব্বই ডিগ্রি মাইনাস তেষট্টি ডিগ্রি যদি লিখি তাহলে আমরা সাতাশ ডিগ্রি পাই। এখন সাইন নব্বই ডিগ্রি অর্থাৎ সাইন বিজোড় বার ঘুরে, সাইন বিজোড় বার ঘুরলে কজ হয় এবং সেটি একবার ঘুরে আবার পিছনে অর্থাৎ প্রথম চতুর্ভাগে আসে, যেখানে সবাই পজিটিভ, অল পজিটিভ, সেক্ষেত্রে এর সামনে প্লাস চিহ্ন হবে। এখন আমরা পেলাম কস তেষট্টি ডিগ্রি প্লাস কস সাতাশ ডিগ্রি, তাহলে কি এটা আমার সূত্রের সাথে মিলে যায় যে cos C plus cos D মিলে যায়? তাহলে আমরা সূত্রটি লিখবো two cos C plus D by two cos C minus D by two. এখন এটার মান নব্বই ডিগ্রি বাই টু পঁয়তাল্লিশ ডিগ্রি, ছত্রিশ ডিগ্রি বাই টু আঠারো ডিগ্রি। সেক্ষেত্রে আমরা cos পঁয়তাল্লিশের মান কিন্তু আমাদের মুখস্থ one by root two, two R root two কেটে যায়, রুট টু আর cos আঠারো ডিগ্রি, যেটি আমাদের রাইট হ্যান্ড সাইড ছিল। তাহলে এই সূত্রটি কাজে লাগিয়ে আমরা আরো একটা অঙ্ক সমাধান করলাম। আমরা এখন পরের অঙ্কে চলে যাই। ভিউয়ার্স, আমরা প্রথমে এই দুটো সূত্র দেখব, টু cos square theta এবং টু sin square theta.
Cos থেকে আসলে one plus cos two theta আর সাইন থেকে আসলে one minus cos two theta, অর্থাৎ সাইন থেকে গেলে কিন্তু মাইনাস আর cos থেকে গেলে প্লাস। আমাদের এই অঙ্কটির মধ্যে প্লাস এবং মাইনাস দুটি রয়েছে, অর্থাৎ এই দুটি সূত্রই ব্যবহার করতে হবে এই অঙ্কটির সমাধান করতে গেলে। অঙ্কটি বলছে প্রমাণ করো টু সাইন এগারো ডিগ্রি পনেরো মিনিট ইকুয়াল টু রুটের ভিতরে এই মানটি। এখন আমরা রাইট হ্যান্ড সাইডটি লিখলাম, লেখার পরে আমরা প্রথমে এই টু কমন নিলাম, তাহলে টু কমন নিলে থাকে ওয়ান, আর রুট টু থেকে কমন মানে ভাগ, অর্থাৎ রুট টু বাই টু, R root two by two মানে আমরা জানি ওয়ান বাই রুট টু। এখন এই অঙ্কটিকে যদি আমরা ওয়ান প্লাস সামথিং, তার মানে কজের সূত্রে যেতে হবে, তাহলে কস নিয়ে আসলে one plus cos two theta বানাবো, যাতে করে টু কস স্কয়ার থিটা পাই। এখন ওয়ান প্লাস, তাহলে কস কত ডিগ্রি নিলে ওয়ান বাই রুট টু পাবো? আমরা জানি কস পাই বাই ফোর, অর্থাৎ পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু। তাহলে ওয়ান প্লাস কস থিটা পেলাম, আমার কিন্তু পেতে হবে one plus cos two theta, সেক্ষেত্রে আমরা টু বানাবো, অর্থাৎ one plus cos two into pi by eight দিলে আমরা পাই বাই ফোর পাবো। সেক্ষেত্রে one plus cos two theta সূত্র হবে টু কস স্কয়ার থিটা, আমরা লিখলাম টু কস স্কয়ার থিটা আর এই টু থাকলো। এখন হলো কি ফোর কস স্কয়ার থিটা, রুটের বাইরে চলে গেলে টু কস থিটা। এখন আমাদের প্রথমে টু মাইনাস এটি রয়ে গেল। এখন যদি আবার টু কমন নিই তাহলে ওয়ান মাইনাস কস থিটা, এখন ওয়ান মাইনাসে গেলে সাইনে আসতে হবে, এখন আসতে হবে কস টু থিটা। আমাদের আছে one minus cos theta, theta বলতে পাই বাই এইট। এখন যদি টু থিটা লিখি তাহলে one minus cos two into pi by ষোলো। এবার আমরা অঙ্কটি পড়বো one minus cos two theta অর্থাৎ টু সাইন স্কয়ার থিটা, তাহলে আমরা এই পুরো জিনিসটাকে লিখবো টু সাইন স্কয়ার থিটা, হয়ে গেল কি ফোর সাইন স্কয়ার থিটা, রুটের বাইরে চলে আসলে টু সাইন থিটা। এখন এই যে থিটার মান পাই বাই ষোলো পেলাম, এই পাই বাই ষোলো মানে আমরা ক্যালকুলেটরে যদি একশো আশি ভাগ ষোলো দিই, দিয়ে ডিগ্রি মিনিট সেকেন্ড চাপ দিই, আমরা অটোমেটিক্যালি পেয়ে যাব এগারো ডিগ্রি পনেরো মিনিট। আমরা জানি এটি ডিগ্রি, এটি মিনিট, আর ডাবল যেটা দাগ থাকে ওটিকে বলে সেকেন্ড। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড পেয়ে গেলাম। অর্থাৎ এই অঙ্কটি সমাধান করতে আমাদের দুইটি সূত্রের ব্যবহার করতে হয়েছে। আমি একটু বলে দিব এই অঙ্কটি কোন কোন পরীক্ষা এসেছিল। ভিউয়ার্স একটু বলে রাখা ভালো, এই অঙ্কটি কিন্তু চুয়েট অর্থাৎ Chittagong University of Engineering and Technology এর অ্যাডমিশন টেস্ট দুই হাজার পাঁচ দুই হাজার ছয় সালে এটি এসেছিল। RUET Rajshahi University of Engineering and Technology এর অ্যাডমিশন টেস্ট দুই হাজার তেরো দুই হাজার চোদ্দতে এসেছিল। বুটেক্স অর্থাৎ বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ে দুই হাজার সাত আট শিক্ষাবর্ষে এসেছিল এবং যশোর বোর্ড এইচএসসি পরীক্ষায় দু হাজার ষোলো সাল, চোদ্দ সাল, দশ সাল, এরকম অগণিত বাংলাদেশের বিভিন্ন শিক্ষা বোর্ডের আন্ডারে যে এইচএসসি পরীক্ষা হয় সেই পরীক্ষায় এই প্রশ্নটি দেখা যায়। যাই হোক, আমরা আমাদের ত্রিকোণমিতির যে বাইশটি সূত্রের প্রথম সেশন নিয়েছিলাম তার অ্যাপ্লিকেশন বা প্রয়োগের মাধ্যমে আমরা আজকে দ্বিতীয় ক্লাসটি নিলাম। এখন আমাদের এই ত্রিকোণমিতির আরো একটি ক্লাস বাকি রয়েছে, যেটি আমরা আমাদের আজকে প্রায় বারো বা তেরোটি সূত্র ব্যবহার করলাম, বাকি সূত্রগুলো ব্যবহার করে আমরা আরেকটি সেশন নেব, সেখানে আমরা আরো বিস্তারিত কিছু অঙ্কের সমাধান দিব। আমাদের লেকচার যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্টস করুন আর ফেসবুকে বন্ধুদের সাথে।